ড্রেনের পাশে সে শুয়ে রয়েছে, একটা গড় দিলে সে ড্রেনে পড়ে যাবে। পাটার মাংস ছেঁচা। দেশের জন্য যেটা রাষ্ট্র দায়ভার বহন করার কথা, সে দায়ভারগুলি আপনারা নিচ্ছেন। আমি মনে করি প্রতিষ্ঠানের মালিক থেকে যারা সর্বোচ্চ একেবারে ডাক্তার থেকে শুরু করে ক্লিনার পর্যন্ত সবাইকে আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ বা অভিনন্দন। আমার নাম মোহাম্মদ আব্দুল হান্নান, বাসা উত্তরা চোদ্দ নম্বরে। তো আমি নিকুঞ্জ একটা ডেভেলপার অফিসের সাথে আছি। তো আমি নিকুঞ্জ খিলক্ষেত যখন ওভারব্রিজের নিচে যখন উত্তরা থেকে গাড়িতে যায় নামি, নামার পরে যে আমি পাঁচ তারিখ বিকাল সাড়ে চারটা পাঁচটার দিকে আনুমানিক আমি যখন দেখি রাস্তার পাশে এ বসে আছে, তো আমি তাকে দশটা টাকা দিতে গেলাম। দশটা টাকা যখন দিতে গেলাম, সে টাকাটা না নিয়ে বললো যে আমাকে একটু চা খাও। চা কিনে নিয়ে তার হাতে দিয়ে দেখেছি সে নিতে পারে না। তো দেখলাম যে তার পায়ের থেকে অনেক পুঁজ পড়তেছে। প্রথমে আমি ফলো করিনি, পাটার মাংস ছেঁচা। তখন তাকে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, সে কোনো কথা বলতে পারে না। চা দোকানদারে জিজ্ঞেস করলাম এইভাবে কতদিন ধরে এখানে পড়ে আছে, বললো যে চার দিন পাঁচ দিন, কেউ বলে যে সাত দিন দশ দিন, এরকম এক একজন এক একটা বলে। তখন আমার কিছু কাজ ছিল আপনার এই নারায়ণগঞ্জ অফিসের কাজে, আমি ওখানে চলে গেছি। সন্ধ্যা হয়ে গেছে লগ্ন, এমন সময় আমি রিটার্ন করি। রিটার্ন করলে ভাবলাম, আমার মনে পড়লো যে লোকটাকে কি করতেছে একটু দেখি। পরে আমি আর আইসা দেখলাম যে ওই একই ড্রেনের পাশে সে শুয়ে রয়েছে। তখন দেখলাম যে একটা গড় দিলে সে ড্রেনে পড়ে যাবে। তখন আমি ওখান থেকে দুইটা লোককে ডাইকা তাকে টাইনে নিয়ে সাইডে ছাত্রী সামানের নিচে এখানে বসাই। বসালে তাকে জিজ্ঞেস করি, সে কিছু বলতে পারে না। তো ওখানে ট্রাফিক বক্সে যে ওনার সাথে আলাপ করার পর ওনারা বললো যে আপনি থানায় যান। তো ওনারা আমাকে পুলিশ ইনচার্জের নম্বর দিল, ডিউটি অফিসারের নম্বর দিল, ওনাকে ফোন দিলাম, বললো যে কিছুক্ষণের মধ্যে আসতেছি। তখন ওনাদের একজন ডিউটিরত অবস্থায় যে ছিল ওনার নম্বর দিছে, তো উনি আসলো পাশে। তো উনি আইসা দেখলো, তখন ও একেবারে এই ড্রেসের উপর আরও দুই তিনটা ড্রেস আছিল, সব ময়লা, টয়লেট কইরা টয়লেট সব বাসায় রাখছে। এন the mean টাইমে দেখলাম যে একটা টোকাই মতো একটা লোক আসলো। আসার পরে যে বললো যে কাকা আমি তো ডোমের কাজ করি, আপনি যদি ওরে পরিষ্কার করতে চান তাহলে আমি করে দিতে পারি, আমি থানার মাধ্যমে আসি। আমি বলি তাহলে তুমি থাকো। ওখান থেকে মনে করেন যে জ্যাকেট গেঞ্জি এগুলি নিয়ে তারা পরাই ড্রেসটা চেঞ্জ করে ওখান থেকে সিএনজিতে করে আমি নিয়ে যাই কুর্মিটোলা হসপিটালে। তো কুর্মিটোলা হসপিটাল থেকে ওখানে প্রাথমিক একটু ড্রেসিং করে ওখানে কুর্মিটোলা হসপিটালের অ্যাম্বুলেন্স দিয়ে তাকে আবার আমি নিয়ে যাই ঢাকা মেডিকেলে। তো ওখানে নেওয়ার পরও প্রথমে এক্স রে করে, এক্স রে করার পরে যে ওনারা দেখলো যে পায়ের মধ্যে হাড্ডি ফাটা আছে, একদম ভেঙে গেছে আঙ্গুল। তো দেখলাম যে ওনারা পায়ের থেকেও কিছু অংশ পচা অংশ কাইটা ফালাই দিয়া খুব ভালোভাবে ড্রেসিং করে দিল। ও একটু মনে করেন যে স্বস্তি বোধের একটা লক্ষণ দেখা গেছে। তখন আমাকে বললো যে নিয়ে যান, সাত দিনের ওষুধ দিয়ে দিলাম। তখন রাত্রে দুইটা বাজে, আমি কোথায় নিব, আমার কাছে নেওয়ার মতো ওকে ট্যাগ করার মতো সেই সিদ্ধান্ত আমি নিতে পারিনি। তখন আমি টলিম্যানের সাথে কথা বইলা ওখানে আউটডোরের পাশে একটা জায়গায় রাখি এবং ওকে বলে যে তুমি খাবার দাবার এবং ওকে আমি বিছনা, কম্বল, বালিশ এগুলি দিয়ে ওখানে শোয়াই রাখলাম। তো আমার আসলে বিবেক মানতেছে না যে লোকটাকে ওখানে রেখে আসছি। এর ভিতরে বিকালেই আমার মনে করেন যে আপনাদের এই সেন্টারের নামটা একজন আমাকে বললো এরকম একটা সেন্টার আছে, তাইলে আপনি ওখানে নিয়ে যেতে পারেন। তখন আমি ওনার থেকে নম্বর নিই, নম্বর দিলে এখানে ফোন দিলাম। তারপর বললো যে কী অবস্থা আছে রুগী, তখন আমি ডিটেলস বললাম এই অবস্থা। বললো যে ঠিক আছে, সকাল আটটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের এখানে অ্যাডমিশন নেওয়া হয়, আপনি তাহলে কালকে নিয়ে আসেন। আমাকে অনেক বলে দিল যে জিটি করতে হবে এবং আপনার আইডি কার্ড নিতে হবে, পরে আপনার রুগী নিয়ে আসলে আমরা রাখবো। আবদুল্লাপুর থেকে উবারে ড্রাইভার একে নিলাম এবং আজিমপুর থেকে একে নিলাম। ও তো রোজ হাজিরা কাজ করে। আমি বললাম যে তুমি আমার সাথে আসো, আমি একটা রুগী একটা জায়গায় ট্রান্সফার করবো, তুমি আমার সাথে থাকে একটু সাপোর্ট দিবা, আর তোমাকে আমি দিন মজুরি যেটা তোমার প্রাপ্য সেটা আমি দিয়ে দিব। তো এই বলে আমি ওনাকে আপনাদের এখানে নিয়ে আসি আর কি। কিছুটা বোঝা যাচ্ছে মানসিক একটু ভারসাম্য আছে। তো আজকে যেটা তার সাথে আমি একটু কথা বলতে গেছি, তো ও বলতেছে ওর নাম রতন, খিলক্ষেতে ওর বোন থাকে, তো বোনের বাসা সে নাম জানে না, বোনের নামও আমাকে বলতে পারেনি। যাই হোক, এখন সর্বোপরি যখন আপনাদের কাছে আমি নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছি, এখানে নিয়ে আসলাম। আপনারা তাকে কিভাবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাকে একটু সুস্থ করার ব্যবস্থা সেটা আপনারা নেবেন, আপনাদের কাছে সে দায়িত্ব হস্তান্তর করলাম। এবং আমি আমার দায়িত্ব তরফ থেকে মানবিকভাবে তাকে দেখার পরে যেটা আমার মনের ভিউ তৈরি হলো, সেটা থেকে আমি একটু নিজেকে মানসিকভাবে সেভ করে নিতে পারছি বলে তাকে একটা জায়গায় স্থানান্তর করতে পারছি, এটা আমার মানসিক তৃপ্তি। ফিসাবিলিল্লাহ তার পিছনে যা করতে পারছি এবং দেশের জন্য যেটা রাষ্ট্র দায়ভার বহন করার কথা সে দায়ভারগুলি আপনারা নিচ্ছেন বা এই প্রতিষ্ঠান নিচ্ছে বা এর মালিক নিচ্ছে। মানুষের কাছে আপনাদের এই প্রতিষ্ঠানের অনেক সুনাম এবং সর্বোচ্চ আপনারা পরিচ্ছন্নভাবে টেক কেয়ার করেন বলে আমি যতটুকু জানতে পারছি, সেই হিসাবে আমি মনে করি আপনাদের প্রতিষ্ঠানে এরকম লোক আসছে বা আসবে যাদের আপনারা এ ধরনের উপকার বা খেদমতে নিয়োজিত আছে এই প্রতিষ্ঠান। আমি মনে করি এই প্রতিষ্ঠানের মালিক থেকে যারা সর্বোচ্চ একেবারে ডাক্তার থেকে শুরু করে ক্লিনার পর্যন্ত সবাইকে আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ বা অভিনন্দন যে এ ধরনের সামাজিক প্রতিষ্ঠানের পিছনে আপনারা শ্রম দিচ্ছেন।